আমার নগে মিছা কথা বলে কিন্তু ধ্বংস হয়ে যাবে।
প্রিয় দর্শক, আরিফুলের এই ভিডিওটা কিন্তু একদম অসাধারণ।
হ্যাক্কু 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 হ্যাক্কু।
তুমি মধ্যে মধ্যে বিচারে যে ঘুষও খাও, খাও না?
সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, নাহলে কিন্তু ভিডিও দেখবার দেবো না, ঠিক আছে? মানে এমনিতে একটু মজা করলাম। প্রিয় দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? সবাইকে একটা শেয়ার করলে কি কিছু লস হয়ে যায়?
ওইসে ওইসে, এই নেই, খারাও।
একটা
এনে কি
হয় নাই না মোহন
ভিডিও কি শেয়ার করা যায় না? সবাই একটা একটা শেয়ার করে দেবেন
কাকা, অল্প মিলুসেন
প্লিজ।
কে আবার মিলানো কে
নৌসেন, তুমি বুঝবে না।
ভিডিওটা কিন্তু অনেক সুন্দর, হাসি এত।
তুমি এনে খারাও, আমি আইতাছি। এই ধরো তোমার বারো হয়েছে 50 টাকা, ব্যাগ মিলে তোমার 500 টাকা দিলে।
500 তো দিলে, কিন্তু আর 200 মান টাকা বাড়িয়ে দিলে ভালো হইতো।
হেই খালি 200 কে, তুমি ঠিকঠাক মতো কাম করো, গেতের কালা খুশি হয়ে তোমারে বেশি করে দেয় রে।
ও বুঝছি, তেলে তেলে তোমরা যাও, আমার কাম আমি ঠিকঠাক মতন করুমনি।
অবতল থাকো। আচ্ছা তোমার ওই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাহলে আমি জায়গা মতন যাই বই থাকি গে।
হ যাও। কাকা ওই সে অন্য যাই।
যাবি তো, কিন্তু তুই অন্য কি বেসাল পারলি আমার ফাঁকি থেকে? তুই কি বেড়ার চিনস?
কে চিনার নব্বু কে না চিনলে কি মানুষের নগে কথা কন জানা, খালি চিনলে কোন যায়।
আচ্ছা বুঝলাম, তাতে তুই বেড়ার নয় কি বেসাল পারলি?
আমি যা পেশাল পারছি পারছি, ওটা আমি বুঝুমনি, তোমার হুনার দরকার নাই।
কি করতে পারছ তুই? এটা দরকার থাকবো না কে?
তোমার হুনার নব্বু না, আমি তোমার জাম্বা করে কুমু হ্যাম্বা করে করবা, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের নাগাল থাকবা আর নও যায়।
হবনু মোবাইল আছে না পকেটে?
হ্যাঁ আছে।
তিলিং তিলিং পম পম তিলিং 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 পম পম তিলিং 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 পম পম তিলিং তিলিং।
রোহিতের মুখে এতটা তার জন্য
গাদা কোন যাস খারা?
খালাও কইতাছি কোনে দামু, আমি আমার কামে গেতাছি।
তোর কামে মানে তোর আবার কি কাম?
কে আমার কাম জানো না? আমি হালা দিন খেলামু আর গুলমু।
হাই হাই রে, এত বড় হইলি তা ওই ছোট বলার নাগাল খেলা বাদ দিয়ালি না।
আমি বড় হয়েছি, আমি বড় হয়েছি না, মাত্র 25 বছর বয়সে আমি বড় হয়ে গেছি গে।
হাই হাই রে, এই গাদারে যে আমার ঘরে কেড়ে দিছে আল্লাহ, একমাত্র আল্লাহই জানে।
আচ্ছা আব্বা কৌতে আলু কে থেকে হয়?
কে থেকে বাবর আলুর বিছান বললো আলু হয়।
তেলে আব্বা কৌতে পেঁয়াজ কোন থেকে হয়?
আবার কি কয়, পেঁয়াজের বিছান বললো পেঁয়াজ হয়।
তেলে এখন তুমি দি কৌতে আব্বা গাদা কোন থেকে হয়? কে আব্বা এটা কই হাল্লা না, গাদাল বিচনে থেকে গাদা হয়।
ও তার বেলা তো একবার টপর টপর চাপা করা আর বেহানা যে নদীর পারে ছাগলটা বেঁধে দিতেছি খবর নিছিলি?
আমি কিনা কল পালতাম কে, ছাগল পালে পাগলে, তুমি ছাগল পালো তুমি খবর নাও গা।
হাই রে শালার পোলাপান রে, ইগিনে পোলাপান মানুষের ঘরে হয় না, জমেলা মইরা গেছে, এই ঝামেলা আমার ঘরে থুয়ে গেছে।
দেখো আব্বা, কথার কথা কিন্তু আং মাল কথা কইবে না। আং মা তো তোমার জ্বালাই মরছে, আং মাল যে সঙ্গে বেমার হইছাল সেসঙ্গে কি তুমি চিকিৎসা করছো? আং মা থেকে না তোমার কাছে পয়সা বলো হইছাল।
এই তুই গঞ্জাবি যাচ্ছে, সেই বেহানা নদীর পারে ছাগলটা বেঁধে দিতেছি, কোন হালাবান আছে আর রোদ কি দুই একটা উঠছে, যা তুই গঞ্জাবি যা।
হাতা কথা কইছি আর চিবি নাকছে।
বেশি তোতলামি করলে না পারে তোতলা হয়ে যাবেন গিয়ে, বুঝছেন?
দেখছত না দুইটা একটা রোদ ধরছে না, ছাগলটা পেয়েছি কি অবস্থা হয়ে গেছে।
আরে বল, তুই কি মন করা ধরলি, আমার কিন্তু সেই ডর করতেছে।
কাকা তুমি হুদা ডরাইতেছ, ডরার তো কোনো কারণ দেখতাছি না, আমি থাকতে তোমার কি আর চিন্তা?
তুই আছো দেখে তো বেশি চিন্তা, কারণ তোর নিকে উল্টো পাল্টা কিছু করবার যে যদি এই বয়সে মানুষের হাতে মার খায় তাহলে মান সম্মানে কিছু থাকবো।
কাকা তুমি এত ডরো না, তোমার আমার কাকা পরিচয় দিতে শরম করতেছে, কারণ আরে বলার কাকা এত ডরে না, এটা একটা কথা।
কম সাহসালা মানুষটা, কে তো নিউজ টিউজ দেওয়াস না, তোর না গেলে কিনা কাম করবার যায়, কত মানুষ মার খেতেছে, কত মানুষ কান ধরে উঠা করতেছে।
দেখো কাকা তুমি এত ডরো কে? মার খান নাগে, কানে ধরান নাগে, না কাছড়ে দেন নাগে, তুমি তো আসোই।
আমি আছি মানে তুই কি করলি এটা?
ও না থুকু, তার মানে আমি তো আছি, তোমার যা যা করবা কইছি তুমি খালি তাই করবা।
হবনি করমনি, কিন্তু যা করো আসলে দেখে না করিস।
হ দেখে নই তো করুম, খালি মুখ কালা তাই করে দাও, দেখো না কি করি।
মক্কেল তো আইব, কিন্তু যে হুইনা জায়গায় বলি কিন্তু তো কেউ দেখতেছে না।
কাকা তোমার চোখ বোন আড়ুতে নে।
হাই কি কর, মানুষের চোখ কোন দিন আড়তে থাকে?
তাহলে দেখো না কে, ভালো করে চারে মুড়ে ঘুরে দাও সেন, কেউ আছে না নাই?
হতো দেখি ও যে একটা ছাগলে মানুষ নাড়ি দিবেন সে।
হে কি কইলে তুমি? ছাগল মানুষ নেড়ে দিতেছে না মানুষে ছাগল নেড়ে দিতেছে?
ও আমার কই উল্টো হয়েছে, মানুষের ছাগল নেড়ে দিতেছে।
দেখো নি মক্কেলি ডাইফো একটা ফটো তুলে নি।
ওই একটা কথা বুঝলাম না, তুই ফটো তুললি কে?
ফটো যে কে জন্য তুললাম এটা তুমি বুঝবে না, এটা যদি বুঝতা তাহলে আমার জায়গায় তো তুমি তো থাকতা।
জানি না কি দিয়ে কি করতাছ।
পেশাল বাদ দিয়ে ডিউটি আরম্ভ করো, দেশি মুকলি ডাইফো।
হ্যাঁ আরম্ভ কর।
হাক্কু
হ্যাক্কু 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 হ্যাক্কু।